হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো। আর আমি কোথায় এসেছি বলো তো? আমি এসেছি আমার মামার বাড়িতে। তো মামার বাড়িতে আমি বলতে আমার দিদার একটা ঝিমা মারা গেছে, তো ওনার এই ছুচুর মধ্যেই কাজ করে নেবে, সেই কারণেই আমি এসেছি। আর আমার বড় ছেলেকে নিয়ে আসিনি, ওর যেহেতু স্কুলে আজকের একটু কাজ আছে, পরীক্ষা আছে, ওর একটা কার্ড দেবে, তো আজকে না গেলেই নয়, তো ওই জন্য ওকে আরও আসতে পারলো না। আমি এসেছি, আমাদের অপুসোনা এসেছে, আর তোমাদের দাদাভাই এসেছে। আর আমি এসে আর এই দাঁড়িয়ে আছে এখানে। তোমার দাদাভাই গাড়িটা একটু সাইড করতে গেছে, এখনও মামার বাড়িতে ঢুকিনি। তো চলো আজকে ভিডিওটাকে স্কিপ না করে পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। দেখো রাস্তার মধ্যে প্রচণ্ড কাদা, তো আমাদের অপুসোনা এই যে হেঁটে হেঁটে যাচ্ছে একা একা, মাস্টারি মেরে। তোর বাবা চলে আসছে, দাঁড়াও নুনু, দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও। ফাইনালি মামাদের বাড়িতে চলে এসেছি। এসেই এই সাইডাই চেঞ্জ করে দাঁড়িয়ে আছে। আর তোমার দাদা ভাই আর আমার দাদু ওই যে সবাই মিলে বসে আছে, আর মামিরা রান্নাঘরে কাজ করছে। আর আমি এইদিকে কাজ করতে করতে দেখতে দেখতে মামিদের সাথে কথা বলতে বলতে আমার দিদিমার কাছে গিয়ে কথা বলছি। তো ওখান থেকে এসে একটুখানি এদিক ওদিক করে নিয়ে এবার তোমার দাদা ভাই আর আমি, তোমার দাদাভাই কোথায় গেছে জানি না, তো বলতে বলতে তোমার দাদাভাই দেখি না ঘরের মধ্যেই বসে আছে। ও কী বলো তো, যেখানেই যাক মোবাইল ছাড়া ও যেন কিছুই বোঝে না। তো এসেই ও মোবাইল নিয়ে একদম। আর সেদিন প্রচণ্ড গরম পড়েছে, আজকে এতটাই গরম পড়েছে সেটা বলার কথা না। তো আর বারবার কারেন্ট চলে যাচ্ছে। তো আমি আর তোমার দাদাভাই বসে আছি, বলতে না বলতে আমার বোনও এসেছে, বোনের একটা ছেলে, এটা আমার বোনের ছেলে, বিশাল দুষ্টু গো, কী বলবো তোমাদের। আরও আমার ও শুধু ফোন দেখলে, কারোর হাতে ফোন দেখলেই ওকে ফোনের দরকার, এতটাই ফোনের দরকার। ওর মানুষের কাছে কোলে যাবে না, ও হচ্ছে কি ওর ফোনটা আগে দিলে ও সবার কাছে চলে যাবে। আর এত দুষ্টু, আর কখনও কাঁদে না, সব সময় হেসে কথা বলবে। দেখো এই যে দেখো, কথাই বলতে দিচ্ছে না। বলতে না বলতে এদিকে বাড়িতে চলে এসেছি। এসেই রাস্তার মধ্যে ভীষণভাবে গ্যাস হয়েছে রিচ খাবার খাওয়ার জন্য, তার জন্য তোমার দাদাভাইকে বললাম একটা স্প্রাইট আনতে, তো ওই স্প্রাইট আনতেই গেছিলো, তো আনতে আনতেই চলে এসেছে কথা বলতে বলতে। আর আমার অপুসোনা তো এত দুষ্টুমি করছিল না, সেটা বলার কথা না। তো আজকের না এইদিকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ ওখান থেকে ফিরে আসার সময় আমি কাউকেই দেখাতে পারিনি, কারণ হচ্ছে এদিকে <laughs> বলতে না বলতেই আমাদের অপুর মাথায়তে স্প্রাইটের বোতলটা লেগে গেছিলো। বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাড়ির মধ্যে শান্তি নেই, দুপুর ভোর একটুও শোয়া নেই, বসা নেই, সারাদিন সাথে কথা বলতে মা বাবার সাথে একদম দাদা ছিল না, মা বাবা বোন আসে ছিল। অনেকদিন পর গেছি মামার বাড়িতে, তো খুব ভালো লাগবো। আর একটু জোরে দাও। তো সারা দুপুর ভোর একটু শোয়া নেই, তো মুখ হাত পার অবস্থা দেখো। তোমার দাদাভাই এসে মাত্র এই যে দেখো ঘড়িটা এলো করে দিয়েই শুয়ে আছে। আমাদের অপু সময় আবার চেঞ্জ করে নিয়েছে, তাই তো এখন ওর ঘুম হয়নি, ভীষণভাবে ওর শরীরটা ম্যানম্যাচ করছে। আমারও শরীরটা কেমন খারাপ লাগছে। পাটা সরাও। ঘরের মতো শান্তি নেই বলো, যেখানেই থাকি না কেন। তো চলো একটু রেস্ট নিই, কথা হচ্ছে।